আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন এটা আমার Boraghat public school and college. আজকে আমাদের এখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, তাই আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। দেখুন কত স্টুডেন্ট চারপাশে। আমি আজকে এখানে পুরস্কার পাবো। দেখুন গাইস, উপরটা কত সুন্দর করে সাজিয়েছে। আমি আজকে এখানে একটা ফার্স্টের পুরস্কার পাবো। উপস্থিত বক্তৃতা হিসেবে আমি এই পুরস্কারটা পেয়েছি। তাই আমি শনিবারে এই প্রতিযোগিতাতে নাম দিয়েছিলাম, এখন আজকে ফার্স্টের পুরস্কার পাবো ক্রেস। আমি আর অনেক খুশি খুশি লাগছে ভাই। আজকে স্কুলটাকে এত সুন্দর লাগছে, সেটা আমি ভাষা প্রবেশ করতে পারবো না, প্রকাশ করতে পারবো না। দেখুন ওই গেটটা কত সুন্দর, এই যে গেটটা চারপাশটা অনেক সুন্দর করে সাজিয়েছে। দেখুন এখানে গাছপালা কেটে ফেলেছে। এই 15 তলা বিল্ডিংটাকে দেখুন, এই দেখুন ওই যে কোয়ার্টারের গেট। গাইস, আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।